আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা করতে চাচ্ছি উৎপাদক বিশ্লেষণ। তো উৎপাদকের আমরা অনেকগুলো নিয়ম জানি, যেমন বর্গের সাহায্যে করা যায়, ঘনের মাধ্যমে করা যায়, আরো বিভিন্নভাবে করা যায়। তা আমরা আজকের যে নিয়মটা শিখবো সেটা হচ্ছে মধ্যপদ বিশ্লেষণের মাধ্যমে বা মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণ শিখবো। তাহলে এই টাইপের যে এগুলো কিছু উদাহরণ দেওয়া থাকবে, যেমন আমাদের এটা একটা এক্সারসাইজ দেওয়া আছে, কি হচ্ছে আমাদের এখানে x square minus 4x minus 3। তো উৎপাদকের ক্ষেত্রে আমি কিছু কথা বলে রাখি। বলে রাখার বিষয়টা হচ্ছে কি, উৎপাদকের বিশ্লেষণ ক্ষেত্রে আমরা কখন উৎপাদক করি, যখন উৎপাদকটা করি বিভিন্নভাবে, কিন্তু মিডল টার্ম ফ্যাক্টরটা কখন করব? মিডল টার্ম ফ্যাক্টর তখনই করব যখন এই যে আমাদের প্রথম পদ, আচ্ছা এগুলো হচ্ছে, এটা হচ্ছে প্রথম পদ, আর এই যে এখানে x হচ্ছে চলক, এই যে 2 হচ্ছে পাওয়ার, যে 2 এটা হচ্ছে ঘাত, আর x এর সাথে এখানে এখানে যেগুলো আছে এগুলো সহগ, আর এটা হচ্ছে আমাদের ধ্রুবক। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তা আমি আবার বলছি, x হচ্ছে এখানে চলক, আর এইটা হচ্ছে ঘাত অথবা পাওয়ার বা সর্বোচ্চ পাওয়ার, আর এইখানে এটা হচ্ছে সহগ, 4 হচ্ছে সহগ, এইখানেও কিন্তু এক সহগ আছে, আর এইটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে আমাদের ধ্রুবক, ধ্রুবক এতটুকু। এখন এইটুকুর ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো কি, কখন আমাদের মধ্যপদ মানে আমাদের মিডল টার্ম ফ্যাক্টরটা কখন করব, যখন আমাদের এইখানে যে পাওয়ার থাকবে, এখানে যে দুই আছে, তাহলে এই পরের পদটাতে পাওয়ারটা কত থাকবে, তার অর্ধেক, দুইয়ের অর্ধেক মানে কি, দুইটা এক্স আছে এখানে একটা, এখানে যদি x to the power 4 থাকতো তাহলে এইখানে যে পাওয়ার পদটা থাকতো তখন কি হবে, এক্স স্কোয়ার হইতো। তাহলে আমরা ধরলাম যে 2x square plus এরকম আমরা দিচ্ছি, সে দিলাম 1 দিলাম এইরকম। তাহলে এইরকমের ক্ষেত্রে এইখানে যদি যতটুকু পাওয়ার থাকবে পরের পদটাতে তার অর্ধেক পাওয়ার থাকবে, তখনই আমরা কি করব, আমরা মধ্যপদে বা মধ্যপদ বিশ্লেষণ করে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো অথবা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারবো। এখন আরো কিছু কথা, সেটা হচ্ছে এটার ক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে মোট পদ পাওয়া যায় তিনটা পদ থাকে, তার তিনটা পদ থাকে, তার মধ্যে ওটাকে ভেঙে আমরা চারটে পদ করি। চারটে পদ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সব সময় হয় চারটাই মাইনাসের হবে, নয়তো চারটাই প্লাসের হবে, আর মাইনাস প্লাস যদি আসে তাহলে দুইটা মাইনাসের থাকবে, দুইটা প্লাসের থাকবে, এটা মনে রাখতে হবে। তা আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি কি দুইটা মাইনাস আছে, তাই না? তার মানে সামনেরটা এইটা আর এটা কোনো চেঞ্জ হয় না, চেঞ্জ হয় শুধু মাঝখানেরটা, হ্যাঁ চেঞ্জ হবে শুধু মিডলটা। যেহেতু আমরা বলতেছি কিন্তু আমরা মিডল টার্ম ফ্যাক্টর মানে কি মাঝখানে যে টার্মটা থাকবে সেইটাকে আমরা ফ্যাক্টর করবো, মানে কি উৎপাদক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এখানে 4x, তার মানে 4x কে ভাঙাবো, ভাঙাই আমি কি বলছিলাম দুইটা প্লাস থাকবে দুইটা মাইনাস থাকবে, তাহলে কি হবে 4x এ ভাঙা একটা প্লাস একটা মাইনাস হলে কিন্তু আমাদের দুইটা প্লাসের দুইটা মাইনাস হচ্ছে, যেহেতু আমাদের একটা মাইনাস অলরেডি আছে আর একটা প্লাস অলরেডি আছে। এখন কি কি করব আমরা, প্রথমে কি করব, এই 3 আর x এ গুণ করব, তাহলে এখানে 3 আর এখানে x square, 3x স্কোয়ারে গুণ করে এমন দুইটা উৎপাদক নিব যেই দুইটা যোগ বিয়োগ করলে আমাদের কি হবে 4x হবে, অর্থাৎ মাঝখানের পদটা হবে। তাহলে আমরা 3x square কিন্তু এটা মাইনাসের, তাই না? এই আমাদের সাইনটা সহ গুণ করতে হবে, এখানে -3 আর প্লাস এক্স স্কোয়ার সমান সমান -3x square. তাহলে এটাকে যদি আমরা এখন ভাঙাই, মাঝখানে কত করতে হবে? 4x। তাহলে এটার কোনো উপায় নাই, একটা কি হবে, একটা 3x আর একটা x। দেখুন 3x আর x গুণ করলে কি হয়? 3x square. আর যদি যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ বলতে আমরা কি করব, এখানে একটা আমাদের কি হবে 3x আর একটা হবে 4x, তাহলে কিন্তু সম্ভব। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা 3x আর 4x যদি নেই তাহলে কিন্তু এটাকে সরাসরি সমাধান করা সম্ভব না। এটার ক্ষেত্রে আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে b plus minus root over b square minus 4ac divide by 2, এই সূত্র দিয়ে করি। তো এইগুলো আমাদের আজকে বিষয় না। তাহলে আমরা এইটার ক্ষেত্রে সরাসরি এখানে হয়তো একটু কারেকশন করতে হবে, আমাদের কি করতে হবে, এখানে 4x করতে হবে, তাহলে কিন্তু আমাদের এটার সমাধানটা সম্ভব। কিরকম আমরা যদি দেখি এখানে এক্স স্কোয়ার, এখানে 4x আছে, তাহলে আমরা কি করব, এইটারে আমরা 3x দিব। তাহলে আমরা কি করব, এখানে মাইনাস দুটাই আমাদের কি আছে, এখানে এই টার্মটা কি আছে আমাদের, একটা 3x আর একটা x হবে। তাহলে আমরা যদি এখানে 3x নেই মাইনাস আর একটা হচ্ছে আমাদের x নেই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কি হচ্ছে না। তার মানে আমরা বুঝতেছি এখানে কোথাও একটু ঝামেলা হয়েছে। তাহলে এই ঝামেলাটার ক্ষেত্রে ঝামেলা এড়ানোর জন্য আমরা প্রাথমিকভাবে সবগুলোতে প্লাস দিয়ে নিচ্ছি, নিয়ে আপাতত সমাধান করি, পরবর্তীতে আমরা এটা ক্লিয়ার করবো আরো। হ্যাঁ, তাহলে আমরা কি করব, x square plus 4x plus x, তাহলে দেখুন এখন সব কিন্তু প্লাসের হয়ে যাচ্ছে, আবার কি প্লাস 3, এইটুকু যদি করি। এখন এটাকে আরো কি করবো, এখান থেকে দেখুন x আর এখান থেকে একটা x common নেই, তাহলে একটা x common নিলে এখান থেকে একটা x থাকে আর প্লাস 3। আবার এই দুটো থেকে কি কমন যায়, শুধুমাত্র 1 কমন যায়, তাহলে 1 কমন নিলে কি হয় x plus 3। এখন আমরা দেখতে পাচ্ছি কি এইখান থেকে আর এখান থেকে কি একটা কমন যাচ্ছে, কি x plus 3টা কমন যায়, তাহলে x plus 3 যদি কমন যায় এখান থেকে x plus 1, এতটুকু। এটাই হচ্ছে আমাদের সমাধান। কখন? যখন পুরোটাই প্লাস প্লাস হবে। হ্যাঁ, আর যখন একটা মাইনাস থাকবে, যে কোনো একটা মাইনাস হবে এখানে, ঠিক আছে, এটা কারেকশন করলে সমাধানটা তখন আসবে। আর যদি এরকমের ক্ষেত্রে কখনো সমাধান না আসে, তখন আমরা এই যে সূত্রটা, এই সূত্র অনুযায়ী তখন সমাধান করব। যেখানে কি হবে, এখানে হচ্ছে আমাদের এটা 4ac বলছি, এ হবে প্রথম এই যে এক্স এর সহগ এ, আর বি হবে আমাদের এই যে এক্স যে মাঝখানে যে টার্মটা থাকবে অর্থাৎ এক্স এর, আর এখানে এক্স স্কোয়ারের সহগ এ, আর এইখানে যেটা থাকবে কনস্ট্যান্ট টার্মটা সেটা হচ্ছে আমাদের সি। আচ্ছা, এরপরে আমরা আরো উদাহরণ দেখি, তাহলে আরেকটু ক্লিয়ার হবো। আমরা দেখতে পাচ্ছি কি x square plus 7x plus 12, এটার উৎপাদক কত? তাহলে এখানে x square plus 7x plus 12, এটার ক্ষেত্রে সবগুলোই আমাদের ধনাত্মক, তার মানে আমরা বুঝছি এটাকে বিশ্লেষণ করলে সবগুলো পদে আমাদের ধনাত্মক আসবে। আমরা 12কে ভাঙাবো, 12কে কত কত ভাঙানো যায়, 1 গুণ 12, আবার কি 2 গুণ 6, আবার হচ্ছে আমাদের 3 গুণ 4, মোটামুটি এইগুলাই। হ্যাঁ, তাহলে আমরা দেখব কোন দুইটা নিলে আমাদের 7 মেলে, যেহেতু যোগ করবো তাহলে যোগ করে, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা 4 আর 3 যোগ করলে কি হয়ে যায়, 7 হয়ে যায়। তাহলে আমরা কি এটা ভেঙে লিখতে পারি, X square plus 4x plus 3x plus 12 এতটুকু। তারপরে কি করবো, এখান থেকে এক্স কমন নিব, এক্স প্লাস 4 থাকে, আর এখান থেকে 3 কমন নেব। হ্যাঁ, 3 কমন নিলে এখানে এক্স আর 3 দিয়ে 12 ভাগ দিলে 4। এখন এই দুটো থেকে এক্স প্লাস 4 কমন নিয়ে নিও। আচ্ছা, কমন নিয়ে নিলাম, নিলে আমাদের থাকে এখানে এখানে এক্স থাকে আর এখানে প্লাস 3 থাকে, এতটুকু। তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ কি করলে কি হবে, x plus 3 into x plus 4 অথবা x plus 4 into x plus 3 যাই বলি। আচ্ছা, আমরা আরো একটা দেখি, তাহলে আর একটু ক্লিয়ার হবো। আমরা দেখবো এখানে x square minus 7x plus 6 এর উৎপাদক কত। এইখানে কিন্তু একটা টার্ম আসছে মাইনাস, তাহলে ওই যে মাইনাস যখন মাঝখানে একটা থাকবে তার মানে কি বুঝবো, হয় এখানে আমাদের দুইটা কিন্তু প্লাসের আছে, এই দুইটা কি প্লাসের আছে, তার মানে মাঝখানে দুইটাই মাইনাসের আসবে। কারণ আমি বলছিলাম কি দুইটা মাইনাসের দুইটা প্লাসের, মোট চারটা টার্ম থাকবে, দুইটা প্লাসের দুইটা মাইনাসের। যেহেতু অলরেডি দুইটাই আমাদের প্লাসের আছে, তাহলে মাঝখানেরটা দুইটাই মাইনাসের হবে। তাহলে আমরা 6কে যদি ভাঙাই কি হয়, 6 গুণ 1, আরেকটা হচ্ছে 3 গুণ 2, মোটামুটি এই দুটাই। হ্যাঁ, তাহলে কোন দুটা করে, 3 2 যোগ করলে হয় 5 হয়, আর 6 1 যোগ করলে হয় 7। তার মানে আমরা প্রথমটা নিব। তাহলে কি করব, এক্স স্কোয়ার যেহেতু দুটাই মাইনাস হবে তাহলে মাইনাস 6x, তারপরে মাইনাস কি করবো আমরা এখানে এক্স প্লাস 6 এতটুকু। তাহলে এখান থেকে কি কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স আর এখানে এক্স চলে গেলে থাকে মাইনাস 6। অনুরূপভাবে এখান থেকে যদি আমরা 1 কমন নেই তাহলে এখানে কি থাকবে এক্স, এই মাইনাস দিয়ে এখানে প্লাসের সাথে গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস 6। তাহলে এখান থেকে এক্স মাইনাস 6 কমন নিয়ে নিই, তাহলে এক্স মাইনাস 6 ইন্টু এখানে থাকে এক্স আর এখানে থাকবে 1। এতটুকুই মোটামুটি আজকের মতো। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।